মেঘলা আকাশের মাঝে মাঝে বৃষ্টি ও আকাশে ভেসে বেড়ানো পেজা তুলার মতো মেঘের লুকোচুরি আগাম বার্তা বয়ে আনছে দশভূজা দেবীর আগমনী। রথযাত্রা পূর্ণতিথিতে ঢাকের বাদ্যি জানান দিচ্ছে মা আসছেন মর্তে। দীর্ঘ ধারাবাহিকতা আর পরম্পরা মেনে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের নসিরহাট এলাকায় অবস্থিত বিশ্বদেব মঠে কাঠাম পুজোর মধ্য দিয়ে সূচনা হলো। আশ্রমের স্বামীজি শিবাত্মানন্দ মহারাজের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে কাঠামো পুজো হয়। শুক্রবার প্রথমে একটি রথ আশ্রম থেকে বেরিয়ে এলাকা পরিক্রমা করে আশ্রমে ফিরে আসে। এরপর ঢাকের বোল ও মায়েদের উলুধ্বনির মধ্য দিয়ে কাঠাম পুজোর আয়োজন হয়। পুজোর শেষ দেবী দশভূজার কাঠাম মৃৎশিল্পীর বাড়িতে পাঠানো হয়। এবছর বিশ্বদেব মঠের দুর্গাপুজো চোদ্দতম বর্ষে পদার্পণ করেছে। তেমন বড় ধরনের পুজোর আয়োজন না হলেও নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো হয়ে থাকে। পুজোর চারটি দিন প্রচুর মানুষের সমাগম হয় আশ্রমে। আজ থেকেই পুজোর দিন গোনা শুরু বিশ্বদেব মঠে।
মহারাজজি, আজকে দেখা গেল যে আপনার এই আশ্রমে ধামে আহ, মা দুর্গা প্রতিমার কাঠামো পুজো করা হয়। বিষয়টা যদি বলেন।
হ্যাঁ, এই আজকের দিনটাকে ভগবান বিষ্ণুর একটা উল্লেখযোগ্য দিন ধরা হয়। সে দিন উপলক্ষে আজকের দিনে যে কোনো কাজ করা যাবে, সেটা আমাদের শুভ হয়। সেই শুভ রীতি অনুসারে যে আজকে আমরা এই কাঠামো পূজা করি, মানে আজকে থেকে মা দুর্গার পুজো স্টার্ট হয়ে গেল, পুজোর প্রারম্ভ হয়ে গেল আর কি। তো আজকেই প্রথম এই পালমশাই এই মাটি মানে মাটি দিয়ে মাকে তৈরি করবেন, তার সূচনা আজকেই হয়। আর এই ঋতু চক্র অনুসারে যে আজকের তিথিটা হচ্ছে, মানে এই যে এনভায়রনমেন্টটা মাটির মূর্তি গড়ার জন্য একদম উল্লেখযোগ্য সময়, মানে তারও তো একটা রীতি প্রয়োজন হয়, সেই রীতিটা হচ্ছে এই সময়টাই হচ্ছে ঋতুচক্র হিসাবে।
রথযাত্রা পূর্ণতিথিতে হয়।
হ্যাঁ, রথযাত্রার পুণ্যতিথিতেই এই দিনটাও শুভ এবং এটা আমাদের আদি পরম্পরা সব ওই হিসেবেই চলে এসেছে। আর আমরা সেই দিনটাকে অনুষ্ঠানের সাথে ধুমধামের সাথে এটাকে আমরা পালন করি।